আসসালামু আলাইকুম, Janata Engineering পক্ষ থেকে সকলকে আন্তরিকভাবে শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছেন। আপনারা সকলেই জানেন আমরা আপনাদের মাঝে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের কৃষি যন্ত্রপাতি নিয়ে ভিডিও দিয়ে থাকি। দর্শক অনেকেই বলছেন যে ভাই আপনারা স্প্রে মেশিন দেখাইছেন এর আগে বড় সাইজের স্প্রেগুলো, বুম স্প্রেয়ার, তো ছোটো ধরনের কম দামের মধ্যে কি স্প্রেয়ার আছে? এই যে দর্শক যে স্প্রেয়ারটা দেখতেছেন মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা দামের একটা স্প্রেয়ার। এই স্প্রেয়ার দিয়ে আপনার নিজের জমি কিংবা নিজের বাগান নিজেই কিন্তু স্প্রে করতে পারবেন। এটা দিয়ে মাত্র এখান থেকে চাপ দিবেন, এটা প্যাডেল স্প্রেয়ার, এটা পা দিয়ে চাপ দিবেন আর হাত দিয়ে স্প্রে করবেন। সাথে আমাদের আছে পঞ্চাশ ফিট নল, এই নল দিয়ে পঞ্চাশ ফিট দূরে মানে মেশিন থেকে পঞ্চাশ ফিট দূরত্বে কিন্তু আপনারা কাজ করতে পারবেন। আর তাছাড়াও এখন সামনে আসছে আমের সিজন, জামের সিজন, লিচুর সিজন। এই সিজনে কিন্তু প্রচুর পরিমাণে মুকুল আসতে গেছে। আর এই মুকুলে স্প্রে করার জন্য কিন্তু মেশিনের অনেক প্রয়োজন। অনেকেই কারে ঝুলা যে স্প্রেগুলো দিয়ে কাজ করেন সেগুলো দিয়ে কিন্তু ভালো মতো কাজ হয় না, দূরত্বে কাজ করা যায় না। কিন্তু এটা দিয়ে আপনার অনায়াসে কিন্তু পঞ্চাশ ফিট এইখান থেকে দূরে, আবার এটার হাত থেকে প্রায় বিশ ফিট মতো উঁচুতে যাবে, সেটা কিন্তু করতে পারবেন। আর যারা এখন বেকার আছেন অনেকেই এই সিজনালভাবে এই বিজনেসটা করতে পারেন। মাত্র অল্প পুঁজিতে আপনারা কিন্তু এলাকাতে দেখা যায় তারই সার, তারই সব কিছু, তারই কেমিক্যাল, শুধু আপনার মেশিনটা থাকলে কিন্তু আপনি ভাড়ায় খাটাতে পারবেন। তো দর্শক আর কথা বাড়াবো না, আমি মেশিনটা এবার আপনাদের চালিয়ে দেখানোর চেষ্টা করব। সকলে ভিডিও শেষ পর্যন্ত দেখবেন। আর যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। এই যে এই ধরনের একটা নল পাবেন, এই নলটা দিয়েই কিন্তু আপনার হচ্ছে পানিটা যাবে। আর এই যে স্প্রে গান, এই যে স্প্রে গান, এটা হচ্ছে স্প্রে গান। আর এখানে এই যে পেছন দিক থেকে যে অংশগুলো দেখছেন, এইখানে চাপ দেওয়ার অংশ, আমি কিছু পানিও রাখছি আপনাদের দেখানোর জন্য, আপনারা দেখবেন এরপরে। তো এটা সেট করি, বিপুল আসো, এটা সেট করায় দাও। একবারে ইজি, আপনারা যে কেউ চাইলে সহজেই লাগাইতে পারবেন, একবারে ইজি। এটা একটু প্রেশার দিয়ে লাগাই নেবেন, লাগাই নিলে সহজে আপনাদের কাজ হয়ে যাবে। দর্শক এই যে আমি নল কিছু বের করে নিচ্ছি। প্রত্যেকটা মেশিনের সাথে আপনাদের বলছি পঞ্চাশ ফিট করে নল থাকবে, আপনারা দেখলেই বুঝবেন। আর এই যে এখান থেকে মূলত আপনার পানি নেবে, বিপুল চাপ দাও। আপনারা চাইলে একজন চাপ দিবে আরেকজন কাজ করবে, এটা হলেই সবচেয়ে ভালো হয়। এখান থেকে অ্যাডজাস্টের কিছু বিষয় আছে। দর্শক এই যে পানি আসা কিন্তু শুরু হয়ে গেছে, আপনারা দেখছেন। এই পরিপূর্ণ পানি আসলেই কিন্তু এটা কাজ শুরু হবে। এই যে সিগন্যাল দিচ্ছে দেখছেন, এই যে আমরা দেখতেছি। এই যে স্প্রে করার কিন্তু এই যে মাধ্যমগুলো, আপনারা চাইলে এই যে ফুসকা টাইপের যে স্প্রে, যে ফোবল টাইপের, এটাও করা যায়। আবার এটা থেকেই আপনারা দেখছেন হাত থেকে অ্যারাউন্ড না হইলেও ওপরে কিন্তু বিশ ফিট হাত থেকে যাচ্ছে, আর সাথে আরও নল আছে পঞ্চাশ ফিট। এই যে আমরা যদি দেখি দর্শক, আপনারা দেখলেন কত সহজে স্প্রে করা যায়। শুধু একজন চাপবে আর আরেকজন স্প্রে করবে। আপনারা কিন্তু এটা সহজেই ব্যবহার করতে পারবেন। এটা ব্যবহার করা কিন্তু তেমন কঠিনও না।